वाली और एक कावासाकी निंजा।
দেখুন বন্ধুরা, আমি যে ওই হাট থেকে কই মাছ নিয়ে এসেছিলাম।
মাছ আজকে আমি রান্না করব, যে ফুলকপি, আলু আর বেগুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি এই আজকে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো ব্যায়াম করে, তারপরে স্নান করে, ঠাকুর পুজো করে এই নিচে আসলাম। এবার আমি রান্নাবান্নার দিকে যাব, রান্না করব। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেদিন হাট থেকে যে কই মাছ নিয়ে এসেছিলাম আমি, সেই কই মাছের আজকে একটা রেসিপি করব। তো আমি কই মাছটা কিভাবে রান্না করি, কি দিয়ে রান্না করি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি যে ওই হাট থেকে কই মাছ নিয়ে এসেছিলাম, সেই কই মাছ এই আজকে কাটছি, আজকে রান্না করব। তো কিভাবে কই মাছটা রান্না করব তো আপনারা দেখতে থাকবেন, মানে পুরো রান্নাটা কিভাবে করব আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখুন। তো এই যে সেই কই মাছ,
সেই কই মাছ, দেশি কই,
দেশি কই। কই মাছ কাটা খুব ঝামেলার জিনিস, তো আমাকেই কাটতে হতো, সেটা আমাকে হেল্প করে দিল এই দাদাটা।
বারোয়ারি মাছ খাবারি মাছওয়ালা হেল্প করে দিলাম।
দাদাটার কাছ থেকে আমি মাছ নিই, দাদাটা আমাকে মাছ দিয়ে যায়। তো আমি বললাম একটু কেটে দাও, তো দাদাটা কেটে দিল। এ কাটাও যেমন ঝামেলা, মানে খাওয়াও তেমনি ঝামেলা, এমনই ঝামেলার মাছ।
এই কই মাছ রান্না করে দীঘা নিয়ে যেতে হবে,
দীঘা নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে কি হবে?
বিক্রি করতে হবে।
ও, রান্না করে নিয়ে গিয়ে বিক্রি করবে? এই মাছ এত শক্ত হয়, মানে কি বলবো,
দেশি কিলো আরো সব।
প্রচণ্ড শক্ত। এর কাঁটা একবার আমার গলায় কাঁটা আটকে গিয়েছিল তো, এই কই মাছের কাঁটা। খুব খাওয়াও ঝামেলা, কাটাও ঝামেলা।
সেদিনকে ভেবেছিলাম তোমার কথা ভেবে 2.5 কিলো একটা শোল মাছ কিনছিলাম,
তাই তো আনোনি তো,
তার আগে একজন নিয়ে এনেছে ছোমারে।
ভালো কাজ করেছে।
2.5 কিলো শোলটা হেভি শোল ছিল।
দেখুন বন্ধুরা, ওই কই মাছ আমি নুন মাখিয়ে খুব ভালো করে কল থেকে ধুয়ে নিয়ে এসেছি, ঝুড়িতে ডলে ডলে। তো তাও এখনো এর মধ্যে নাল আছে, এসব মাছে প্রচন্ড নাল থাকে। তো আবার একটু গরম জল বসিয়ে দিয়েছি, এই গরম জল দিয়ে ভালো করে ডলে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে আমি জল গরম করে নিয়েছি। আরেকটা কথা আপনাদের বলে দিই, এই জলটা এমন গরম করতে হবে যাতে আঙুলটা ডোবানো যায়। বেশি গরম হয়ে গেলে কিন্তু জলটা, এই মাছটা সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য বুঝে দিতে হবে। একবার আমার সাথে হয়েছিল এরকম, তো আমি তো বুঝতাম না, আমি বেশি গরম দিয়ে দিয়েছি, মাছটা সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এই হালকা গরম জল আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে ডলে ডলে ধুয়ে, আবার ডলে ডলে সুন্দর করে ধুয়ে নেব। তো এইসব মাছ, এই কই মাছ, শিঙি মাছ, ট্যাংরা মাছ, মাগুর মাছ, শোল মাছ, এইসব মাছ গায়ে, এইসব মাছের গায়ে প্রচন্ড স্লিপ থাকে, নাল থাকে। তো এইসব মাছ এরকম করে ধুয়ে নেবেন, দেখবেন গায়ের নাল ভাবটা পুরো কেটে যাবে। দেখুন পুরো গায়ের নাল ভাবটা কেটে গেছে, এই যে পুরো নাল ভাবটা কেটে গেছে। তো এইসব মাছগুলো এই ঝুড়িতে ধোয়া খুব ভালো হয়। মানে এই ঝুড়িটা বেতের ঝুড়ি, সরি বাঁশের ওই যে চটার ঝুড়ি। তো এই ঝুড়িতে এই খুব ডলে, এই ঝুড়িতে মানে ধোয়াটা খুব ভালো হয়, ডলে ডলে ধোয়া যায়। তো এই ঝুড়িটা আমি হাট থেকে নিয়ে এসেছিলাম। তো দেখুন আমি সুন্দর করে ডলে মাছটাকে ধুয়ে তুলে নেব। তারপরে কি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তো আমার এই মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো এবার নুন হলুদ দিয়ে আমি মাছটাকে মাখিয়ে নেব। আর এই কই মাছ আজকে আমি রান্না করব যে ফুলকপি, আলু আর বেগুন দিয়ে। এটা দিয়েই আজকে আমি এমনি ঘরোয়া ভাবে হালকা পাতলা ভাবে রান্না করব। তো দেখুন আমি কিভাবে রান্না করছি। এই আমার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এবার তেল দিয়ে দেব। সব মাছটাই ভেজে নিতে হবে, ওই জন্য তেলটা একটু বেশি দিতে হয়েছে। আমার 1 কিলো মাছ আছে এখানে। এখানে এই যে মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখানে 1 কিলো কই মাছ আছে। তো এই পুরো মাছটা এই তেলে ভেজে নেব, নিয়ে এই তেলেই রান্না করব। তো বন্ধুরা দেখুন আমার কড়াই তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। তো গ্যাসের জোরটা একটু কমিয়ে রাখবেন, না হলে এই তেলটা ফুটে গায়ে লাগবে। তারপরে মাছ দেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে গিয়ে একটু জোর বাড়িয়ে দেবেন। তো এই আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার এক পিঠ হয়ে গেলে উল্টে দেবো, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো দেখুন আমার এই মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেবো। আমি মাছ বেশি কিন্তু ভাজবো না, এই হালকাই ভাজবো। এই এক পিঠ উল্টে দিলাম, এবার নামিয়ে নেব। এই আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে দেখুন। এবার আমি তুলে নেব।
তো আমি এই মাছ ভেজে তুলে নিয়েছি, নিয়ে এবার এই তেলের মধ্যে আমি এই তরকারিতে একটু বড়ি দেব। দেখুন বন্ধুরা, এই বড়ি এটা কিন্তু আমার হাতে বানানো বড়ি, তো এটা আমি বাড়িতে হাতে বানিয়েছি। তো এই বড়িটা আমি এই মাছের তরকারিতে দেব, খেতে খুব টেস্ট হয়। তো এই বড়িটা আমি ভেজে নেব। এই তেলে বড়িটা আমি লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ বাবা, আচ্ছা এসো। তো এই বড়িটা মানে মাছের ঝোলে দিয়ে খাবেন, দেখবেন ভীষণ ভালো টেস্ট লাগে খেতে। এই বড়িগুলোর টেস্টই মানে আলাদা, মানে এখানে কিনতে পাওয়া যায় যে বড়ি, ওই বড়ির কোনো টেস্ট নেই। মানে যেহেতু এখানকার কেউ তো পারে না, অনেকে পারে না করতে, তো তারা ওই জন্য হচ্ছে কিনে খায়। তো ওই বড়ির কোনো টেস্ট লাগে না, এই বাড়ির বড়ি ভীষণ ভালো টেস্ট লাগে। তো এই বড়িটা আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এই বড়ি ভেজে তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন। তো এই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছি, এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কাও দেব। তো এটা একটু লাল লাল করে ভেজে নেব। আমার এই পেঁয়াজ আর লঙ্কা এটা একটু লাল লাল ভাজা হয়েছে মোটামুটি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব রসুন আর আদা বেটে রাখা, বাটাটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিলে রসুনের কাঁচা যে ভাবের যে গন্ধটা, কাঁচা যে গন্ধটা ওটা বেরোবে না। একটু ভালো করে সুন্দর করে লাল লাল করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি আর একটু কষিয়ে নিয়ে এরপর তুলে দেব সবজিগুলো। তো দেখুন এটা খুব সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি লাল লাল করে। এবার আমি দিয়ে দেব এই যে কেটে ধুয়ে রাখা সবজি। এর মধ্যে দিয়েছি বেগুন, ফুলকপি আর আলু। এটা দিয়েই আজকে আমি এই মাছটা করব। তো আমি একদম সিম্পল ভাবে ঘরোয়া ভাবে যেটুকু আমি মানে একদম ঘরোয়া ভাবেই করছি আমি। তো দেখুন আমি কিভাবে করি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। তো আমি এর মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতো নুন।
আর দিয়ে দেব হলুদ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি সবজিটা কষিয়ে নেব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি সবজিটা কষিয়ে নেব। তো এটাকে দেখুন মোটামুটি কষিয়ে নিয়েছি, এখনো কষতে হবে। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো, আর দেব ধনের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এই যে ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এই যে আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছি বলে এই লঙ্কাটা বেশি দেব না, অল্প একটু দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দেব একটু জল। আমি এর মধ্যে দিয়ে দেবো এই একটু জল দিলে কি হবে, তাহলে মশলাগুলো শুকনো তো, তো মশলাটা তাহলে আর পুড়ে যাবে না। জলটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। জলটাকে পুরো মানে শুকিয়ে যাবে, গিয়ে কষিয়ে নেব। তো দেখুন আমি যে জলটা দিয়েছিলাম জলটা পুরো শুকিয়ে গেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি সবজিটাকে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই যে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। যে যেমন ঝোল খাবেন সেই বুঝে জল দেবেন। আমার বাড়িতে একটু পাতলা ঝোল হয়, আমার বাড়িতে লোকও বেশি, ওই জন্য একটু তরকারি লাগে বেশি, তো তাই জন্য আমার বেশি জল দিতে হয়েছে। তো এই জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব। তো এই ঢাকনাটা খুলবো, খুলে দেখে নেব আমার সবজি সিদ্ধ হয়ে গেছে কিনা। তো এই সবজি সিদ্ধ হয়ে গেছে, দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। এই ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেব। সবজিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এটা দেব, দিয়ে আরো কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আর এর মধ্যে আরেকটা জিনিস দেব আমি, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
তো আমি এই মাছগুলো দিয়ে দিয়েছি। এবার দেব এর মধ্যে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে। জ্যান্ত মাছের তরকারি বা যে কোনো মাছের তরকারি গোলমরিচের ঝালটা, গোলমরিচের ঝাঁঝটা ভীষণ ভালো লাগে। তো আমার তো ভীষণ প্রিয়, ওই জন্য আমি ম্যাক্সিমাম এইসব তরকারির মধ্যে আমি গোলমরিচের গুঁড়োটা দিই। নামানোর আগে দেবেন, তাহলে ঝাঁঝটা খুব ভালো লাগবে। এবার গোলমরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি একে এবার আর একটু ঢেকে দেবো। দেওয়ার পরে আমার তরকারি কমপ্লিট হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব।
তো এই তরকারির মধ্যে মাছ দিয়ে দিলাম, আর দেবো বড়ি। বড়িটা আগে থেকে দেবো না, কারণ এই বড়িটা বেশি জ্বালালে আবার একদম ঘেটে যাবে, ভেঙে যাবে। তো এই মাছ আর বড়ি একসাথেই দেব, দিয়ে আমি এটাকে ফুটিয়ে তারপরে আমার পুরো তরকারি কমপ্লিট হয়ে যাবে। তো এবার আমি নামিয়ে নেব, একটু থাকবে আর একটুখানি আমি ঢেকে দেবো, তারপরে আমার তরকারি কমপ্লিট। এবার নামিয়ে নেব। এই আমার কই মাছের তরকারি পুরো রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা একদিন করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি একদম নর্মালভাবে ঘরোয়াভাবে করেছি, তো এইভাবে একদিন আপনারা করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখনকার বাচ্চারা কেমন হয়। ও টিভি দেখছে, তো খাটের মধ্যে শুয়ে শুয়ে টিভি দেখছিল। তো সেখান থেকে উঠে চেয়ার নিয়ে কম্পিউটার টেবিলের ওপরে উঠে বসে একদম টিভির কাছ থেকে বসে বসে ইচ্ছা মতো ওর রিমোট করে রিমোট হাতে নিয়ে টিভিটা ঘোরাচ্ছে, আর টিভির গায়ে হাত দিয়ে দিয়ে ঘোরাচ্ছে আর দেখছে, যাতে ওকে কেউ ডিস্টার্ব না করে। তো এখনকার বাচ্চারা তো এরকমই। তো আর আজকের তো কই মাছের রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। টাটা।